Class eleven semester one chapter four. এই অধ্যায়ের সংবিধানের সংজ্ঞা এবং সংবিধানের শ্রেণীবিভাগ সম্পর্কে তিরিশটি MCQ প্রশ্ন আলোচনা। প্রথম কোশ্চেন, রাষ্ট্রের সর্বোচ্চ আইন হল কি? রাষ্ট্রের সর্বোচ্চ আইন হল সংবিধান। সংবিধান হল একটি রাষ্ট্রের সর্বোচ্চ আইন, যেখানে রাষ্ট্রের শাসন ব্যবস্থা, নাগরিকদের অধিকার, কর্তব্য, সরকারের কাঠামো, কার্যাবলী প্রভৃতি বিষয় সম্পর্কে লিপিবদ্ধ রয়েছে। এটাকেই বলা হবে তোমার সংবিধান। ইংরেজি কনস্টিটিউশন শব্দটি এসেছে কনস্টিটিউয়ের থেকে। এটি কি শব্দ? এটি লাতিন শব্দ। মানে সহজভাবে বলতে গেলে কনস্টিটিউয়ের শব্দটি কোন শব্দ থেকে এসেছে? তাহলে ল্যাটিন শব্দ থেকে কনস্টিটিউয়ের শব্দটা এসেছে। কনস্টিটিউয়ের বলতে রোমান আইনে কি বোঝানো হতো? কনস্টিটিউয়ারে বলতে রাজকীয় কর্তৃত্বের আদেশ বলে বোঝানো হতো। রাজকীয় কর্তৃত্বের আদেশ বলতে সম্রাট কর্তৃক প্রকাশিত আনুষ্ঠানিক আইন। এই কনস্টিটিউয়েরগুলি বিভিন্ন বিষয়ের উপর তৈরি করা হতো, যেমন সামাজিক নিয়ম, অর্থনৈতিক নীতি, রাজনৈতিক সংস্কার। এইসব বিষয়গুলোর উপর রাজকীয় কর্তৃত্বের আদেশ তৈরি করা হতো। ল্যাটিন শব্দ কনস্টিটিউয়ের এর অর্থ কি? কনস্টিটিউয়ের শব্দটির ল্যাটিন অর্থ হচ্ছে প্রতিষ্ঠা করা বা স্থাপন করা বা গঠন করা। যেমন অপশানে থাকবে সেইভাবে তোমরা অপশানে দাগ দেবে। কে সংবিধানকে রাষ্ট্রের জীবন দর্শন বলে উল্লেখ করেছেন? অ্যারিস্টটল। অ্যারিস্টটল বিশ্বের সমগ্র দেশের যে সংবিধান, সেই সংবিধানকে জীবন দর্শন বলেই বর্ণনা করেছেন। কিন্তু আমাদের ভারতবর্ষের সংবিধানের যে জীবন দর্শন, তার জনক হলেন বি আর আম্বেদকর। সংবিধান হল রাষ্ট্রের চরম ও সর্বোচ্চ কর্তৃপক্ষের শৃঙ্খলাবদ্ধ রূপ। এই উক্তিটি করেছেন কে? এই উক্তিটি করেছেন অ্যারিস্টটল। সংবিধান হল এমন একটি ব্যবস্থা যার দ্বারা রাষ্ট্রের সার্বভৌমিকতা বা সরকারের সর্বোচ্চ ক্ষমতা বাস্তবায়িত হয়। উক্তিটি করেছেন কে বা উক্তিটি কার? উক্তিটি অস্টিনের। জন অস্টিন আইনগত সার্বভৌমিকতার কথা বলেছেন। আর সার্বভৌম কথাটির অর্থ হচ্ছে চরম ক্ষমতা বা অবাধ ক্ষমতা, যে ক্ষমতাটাকে বিভাজন করা যায় না, মানে সার্বভৌম ক্ষমতা অবিভাজ্য। জন অস্টিন সার্বভৌমিকতার একাত্মবাদী তত্ত্ব প্রচার করেছিলেন।
সংবিধান হল এমন একটি দলিল যা সরকারের মূল বিভাগগুলির গঠন, সম্পর্ক, ক্ষমতা, কার্যাবলী এবং রাষ্ট্র ও নাগরিকদের সম্পর্ক নির্ধারণ করে। উক্তিটি করেছেন কে? উক্তিটি করেছেন স্যার আইভর জেনিংস। সরকারের মূল বিভাগ বলতে শাসন বিভাগ, আইন বিভাগ, বিচার বিভাগকে একত্রে বোঝানো হয়েছে। এই শাসন বিভাগ, আইন বিভাগ, বিচার বিভাগ এদের ক্ষমতা, গঠন, কার্যাবলী এবং এদের সঙ্গে নাগরিকদের সম্পর্ক কেমন, এটাকে বোঝাতে গিয়েই স্যার আইভর জেনিংস সংবিধানের সংজ্ঞা প্রদান করেছেন। সংবিধান হল সেই সব আইন কানুন ও প্রথার সমষ্টি যেগুলি রাষ্ট্রের জীবনকে নিয়ন্ত্রণ করে। উক্তিটি কার? উক্তিটি লর্ড ব্রাইসের। প্রথা বলতে এমন সমস্ত নিয়মকানুন যেগুলি মানুষের দীর্ঘদিন ধরে ব্যবহার করে আসা আচার অনুষ্ঠান, নিয়মকানুন, বিশ্বাস, যেগুলি সমাজ কর্তৃক পালিত হয় বা লালিত হয়। যেমন পুজো করা, উপাসনা করা, বিবাহ অনুষ্ঠান, জন্মদিন পালন, উপোস করা, এই সমস্ত বিষয়গুলোকে লর্ড ব্রাইস প্রথা বলতে চেয়েছেন এবং এই প্রথাকেই লর্ড ব্রাইস সংবিধান বলে আখ্যায়িত করেছেন। সংবিধান হল সেই সব মৌলিক নীতি ও নিয়মাবলী যেগুলির ভিত্তিতে রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতা প্রযুক্ত হয়। এটি কার উক্তি? এটি কুলির উক্তি। কুলি নামক রাষ্ট্রবিজ্ঞানী, তেনার উক্তি। রাজনৈতিক ক্ষমতা প্রয়োগের ক্রিয়া প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করার একটি প্রধান চালক হল সংবিধান। উক্তিটি করেছেন কে? উক্তিটি করেছেন কুলি। যে সকল উদ্দেশ্যে ও যে সমস্ত বিভাগের মাধ্যমে সরকার পরিচালিত হয় সেগুলির নিয়ন্ত্রণকারী নিয়মকানুনের সমষ্টিই হল সংবিধান। উক্তিটি করেছেন কে? উক্তিটি করেছেন কে সি হেয়ার। যে সকল নিয়মকানুন প্রত্যক্ষ বা পরোক্ষভাবে রাষ্ট্র ক্ষমতার ব্যবহার ও বন্টনের পদ্ধতিকে প্রভাবিত করে সেই সমস্ত নিয়মকানুনের সমষ্টি হল সংবিধান। উক্তিটি করেছেন কে? উক্তিটি করেছেন ডাইসি। সংবিধান হল ধনবৈষম্যমূলক সমাজ ব্যবস্থায় পুঁজিপতি শ্রেণীর স্বার্থ রক্ষার্থে তৈরি কতকগুলি নিয়মকানুন। এ কথা কে বলেছেন? এ কথা বলেছেন মার্ক্সবাদীরা। পুঁজিবাদী সমাজে দুইটি শ্রেণীর অবস্থান লক্ষ্য করা যায়। একটা হচ্ছে তোমার পুঁজিপতি শ্রেণী, অন্যটি শ্রমিক শ্রেণী। যেখানে পুঁজিপতি শ্রেণী নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য বা নিজেদের টিকিয়ে রাখার জন্য নিজেদের স্বার্থে নিয়মকানুন তৈরি করে। যে সমস্ত নিয়মকানুনগুলি শ্রমিক শ্রেণীর বিরুদ্ধে কাজে লাগায়। এটাকেই মার্ক্সবাদীরা সংবিধান বলতে চেয়েছেন। মানে সংবিধান বলতে পুঁজিপতিদের দ্বারা নিয়ন্ত্রিত একটি সমাজ ব্যবস্থাকেই বোঝাতে চেয়েছেন মার্ক্সবাদীরা। ব্যাপক অর্থে সংবিধান বলতে কি বোঝো? ব্যাপক অর্থে সংবিধান বলতে লিখিত ও অলিখিত নিয়মাবলীর সমষ্টিকে বোঝানো হয়েছে। অর্থগত দিক থেকে সংবিধানকে দুভাগে ভাগ করা যায়, একটা ব্যাপক অর্থে সংবিধান, অন্যটি সংকীর্ণ অর্থে সংবিধান। এইখানে ব্যাপক অর্থে সংবিধানের অর্থ দেওয়া আছে লিখিত ও অলিখিত নিয়মাবলী। লিখিত নিয়মকানুন বলতে সরাসরি আইনকেই বোঝানো হয়েছে, কিন্তু অন্যদিকে অলিখিত নিয়মাবলী বলতে প্রচলিত প্রথা, রীতিনীতি, আচার ব্যবহারকেই বোঝানো হয়েছে। তাহলে এই ব্যাপক অর্থে সংবিধান বলতে লিখিত ও অলিখিত নিয়মাবলীর সমষ্টি। এই লিখিতর অর্থ এবং অলিখিতর অর্থ আমরা আলোচনা করলাম। সংবিধানের লিখিত নিয়মকানুনগুলোকে কি বলা হয়? সংবিধানের লিখিত নিয়মকানুনগুলোকে বলা হয় আইন। লিখিত বা অলিখিত, বিধিসম্মত বা বিধি বহির্ভূত সকল মৌলিক নিয়মকানুন যা দেশের শাসন ব্যবস্থার ভিত্তি হিসাবে কাজ করে তাই হল সংবিধান। উক্তিটি কার? উক্তিটি অস্টিন রেনির। তারপরে দেখো, সংকীর্ণ অর্থে সংবিধান বলতে কি বোঝানো হয়েছে? সংকীর্ণ অর্থে সংবিধান বলতে শুধুমাত্র লিখিত মৌলিক নিয়মকানুনকেই বোঝানো হয়েছে। এই সংকীর্ণ অর্থে সংবিধান বলতে সরকারের যে বিভিন্ন বিভাগ আছে তার গঠন, রাষ্ট্রের সঙ্গে নাগরিকদের মধ্যে সম্পর্ক, রাষ্ট্র এবং নাগরিকদের মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্কগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য যে সমস্ত নিয়মাবলী রয়েছে সেগুলোকেই সংকীর্ণ অর্থে সংবিধান বলা হয়েছে। মোট কথা বলতে গেলে বোঝা যাবে যে পার্লামেন্ট কর্তৃক প্রণীত যে আইন, সেই আইন মানে লিখিত আইন, সেগুলোকেই তোমার সংকীর্ণ অর্থে সংবিধান বলা হবে। সংবিধানের কোন শ্রেণীবিভাগটি লোয়েনস্টাইন প্রদত্ত শ্রেণীবিভাগ? এখানে সবগুলি মৌলিক ও মৌলিকতাহীন সংবিধান, নীতিসংবদ্ধ ও আদর্শ সংবিধান, আদর্শনিষ্ঠ নাম সর্বস্ব এবং শব্দার্থবোধক সংবিধান, এই তিনটি ভাগে সংবিধানকে লোয়েনস্টাইন বিভক্ত করেছে। এখানে যে সংবিধানের তিনটি ভাগ রয়েছে, এই ভাগগুলোর সংজ্ঞা পরবর্তীকালে আছে, দেওয়া হবে। তো অপশানে এই তিনটেই দেওয়া থাকতে পারে, এর মধ্যে বলা থাকতে পারে চার নম্বর অপশানে যে উপরের সবগুলি ঠিক, বা একটা দেওয়া থাকতে পারে, সেটা তোমাদেরকে সঠিক বলে নির্ধারিত করতে হবে MCQ প্রশ্নেতে।
প্রকৃতিগত দিক থেকে সংবিধানকে কয় ভাগে ভাগ করা যায়? সংবিধানকে দুই ভাগে ভাগ করা যায়। প্রকৃতিগত দিক থেকে বলতে সংবিধান লিখিত না অলিখিত, মানে প্রকৃতিগত দিক থেকে সংবিধানকে দুই ভাগে ভাগ করা যায়, সেটা হচ্ছে লিখিত ও অলিখিত, এই দুই ভাগে। মানে প্রকৃতিগত বলতে লিখিত না অলিখিত সংবিধান হবে সেটাকে এখানে বিভক্ত করা হয়েছে। এই লিখিত সংবিধান অলিখিত সংবিধান সম্পর্কে আলোচনা রয়েছে। সংবিধান সংশোধনের পদ্ধতিগত দিক থেকে সংবিধানকে কয় ভাগে ভাগ করা যায়? সংবিধানকে দুই ভাগে ভাগ করা যায়। তাহলে প্রথমে একটা আমরা জানলাম প্রকৃতিগত দিক থেকে সংবিধানের শ্রেণী বিভাগ, এখন আমরা জানব সংবিধান সংশোধনগত দিক থেকে সংবিধানের শ্রেণী বিভাগ। এই সংবিধানের সংশোধনগত দিক থেকে শ্রেণী বিভাগ যে করা হয়েছে তাকে দুভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে দুষ্পরিবর্তনীয় সংবিধান আর একটা সুপরিবর্তনীয় সংবিধান। এগুলো কাকে বলে, এগুলো কিন্তু পরবর্তীকালে আছে এবং কোন রাষ্ট্রে দেখা যায় তার উদাহরণও দেওয়া রয়েছে। দেশের শাসন ব্যবস্থার মৌলিক নীতিগুলিকে যখন এক বা একাধিক দলিলে লিপিবদ্ধ করা হয়ে থাকে তখন তাকে কি বলা হয়? তখন তাকে বলা হয় লিখিত সংবিধান। তাহলে এটা লিখিত সংবিধানের একটা সংজ্ঞা। তাহলে লিখিত সংবিধানের যে মৌলিক নীতিগুলো সেগুলো কোনো একটা জায়গাতে লেখা থাকবে, বইয়ে লেখা থাকবে, দলিলে লিপিবদ্ধ করা থাকবে। যদি এরকম হয় তাহলে সেটাকে বলা হবে লিখিত সংবিধান। লিখিত সংবিধান হলো এমন একটি সংবিধান যেখানে শাসন ব্যবস্থার সম্পর্কিত মৌলিক নীতিগুলি এক বা একাধিক দলিলে লিপিবদ্ধ থাকে এবং যা আনুষ্ঠানিকভাবে রচিত হয়। এই উক্তিটি কার? এই উক্তিটা গেটেলের। তাহলে এই যে লিখিত সংবিধান যেটা, সেটা একটা বা একাধিক দলিলে লিপিবদ্ধ থাকবে এবং যেটা আনুষ্ঠানিকভাবে রচিত হবে। যেমন আমাদের ভারতের সংবিধান রচনা করার সময় গণপরিষদ গঠন করা হয়েছিল, এই গণপরিষদই কিন্তু সংবিধান রচনা করেছিল আনুষ্ঠানিকভাবে। সেইরূপ আমাদের ভারতের সংবিধান তাহলে লিখিত সংবিধান, এটাই গেটেল এখানে বোঝাতে চেয়েছেন। দেখো সেই প্রশ্নটাই এখানে আবার ঘুরে অন্যভাবে দেওয়া আছে। কোনো সংবিধান সাধারণত একটি গণপরিষদ বা কনভেনশন কর্তৃক প্রণীত ও আনুষ্ঠানিকভাবে ঘোষিত হয়, তাকে কি বলে? তাকে বলা হয় তোমার লিখিত সংবিধান। তাহলে লিখিত সংবিধান কোন না কোনো কনভেনশন বা গণপরিষদ কর্তৃক আনুষ্ঠানিকভাবে রচনা করা হবে, লেখা হবে, তাকে বলা হবে তোমার লিখিত সংবিধান। লিখিত সংবিধান পরিলক্ষিত হয় কোন কোন দেশে? লিখিত সংবিধান পরিলক্ষিত হয় ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র, ফ্রান্স আর সুইজারল্যান্ড। এইসব দেশে লিখিত সংবিধান দেখতে পাওয়া যায়। মানে এইসব দেশের সংবিধানগুলো কোন না কোনো কনভেনশন বা গণপরিষদ কর্তৃক আনুষ্ঠানিকভাবে তৈরি করা হয়েছিল।
লিখিত সংবিধানের একটি গুণ লেখো। লিখিত সংবিধানের গুণ সুস্পষ্ট, স্থায়ী, সুনির্দিষ্ট, সহজ বোধ্যতা, মানে সহজে বোঝা যাবে। এই লিখিত সংবিধানের মধ্য দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়। আবার এই লিখিত সংবিধান যুক্তরাষ্ট্রীয় সরকারের পক্ষে খুবই উপযোগী। এইগুলো লিখিত সংবিধানের ভালো দিক, মানে সংবিধান লেখা থাকলে তার কি কি ভালো দিক আসতে পারে, সুবিধা হতে পারে, তার কিছু পয়েন্ট। কি ধরনের সংবিধান যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার উপযোগী সংবিধান? লিখিত সংবিধান, মানে সংবিধান লিখিত হলে সেই সংবিধানটা যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থার পক্ষে খুবই উপযোগী হবে। কেন যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার পক্ষে উপযোগী কেন? তা যুক্তরাষ্ট্র কাকে বলে? যুক্তরাষ্ট্র বলা হবে যে শাসন ব্যবস্থায় একটি কেন্দ্রীয় সরকার এবং অনেকগুলি রাজ্য সরকার বা আঞ্চলিক সরকার, তাদের মধ্যে এমনভাবে ক্ষমতার বন্টন করা হবে যাতে যে যার নিজের এলাকাতে নিজেকে স্বয়ংসম্পূর্ণভাবে ভাবতে পারে। এবং এই যে ক্ষমতার বন্টন করা হবে এটা কিন্তু সংবিধান অনুসারে, মানে যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় কতকগুলো আঞ্চলিক সরকার এবং একটি কেন্দ্র সরকার থাকে। সংবিধান নির্দিষ্ট করে দেয় কার কাজ কোনটি হবে। আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে আমরা ধরি কেন্দ্র সরকারকে এবং রাজ্য সরকারকে কিছু কিছু ক্ষমতা দেওয়া হয়েছে। সেই ক্ষমতাগুলো লিপিবদ্ধ করা হয়েছে তিনটি তালিকাতে, কেন্দ্রীয় তালিকা, রাজ্য তালিকা এবং যুগ্ম তালিকা। এই কেন্দ্র তালিকায় লিপিবদ্ধ করা হয়েছে কেন্দ্র কোন কোন ক্ষমতাগুলো ভোগ করবে এবং রাজ্য তালিকায় লিপিবদ্ধ করা হয়েছে রাজ্য কোন কোন ক্ষমতাগুলো ভোগ করবে। আর যুগ্ম তালিকা যেটা রয়েছে সেখানে কেন্দ্র এবং রাজ্য উভয়েই ক্ষমতা ভোগ করতে পারবে। এইখানে যে শিক্ষা, পড়াশোনা যে বিষয়টা, এটা যুগ্ম তালিকার অন্তর্ভুক্ত বিষয়। তাহলে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে গেলে সেই সংবিধানকে অবশ্যই লিখিত হতে হবে। লিখিত না হলে কার কাজ, মানে কেন্দ্র সরকার রাজ্য সরকারের কার কাজ কোনটা কেউ বুঝতে পারবে না। এই জন্য লিখিত সংবিধান হওয়া জরুরি। লিখিত সংবিধানের প্রধান ত্রুটি কি? লিখিত সংবিধানের প্রধান ত্রুটি হচ্ছে রক্ষণশীলতা, মানে সে যেই সময় লেখা হয়েছিল সেই সময়ে যে লেখা হয়ে আছে সেটাকেই ধরে নিয়ে এগাতে চায়, চলতে চায়। এটা একটা খারাপ দিক লিখিত সংবিধানের। আরও অনেকগুলো রয়েছে, যেমন সংবিধান লিখিত হলেই যে স্বয়ংসম্পূর্ণ হবে এমনটা নয়, মানে লিখিত সংবিধানের একটা ত্রুটি হচ্ছে স্বয়ংসম্পূর্ণ নয়। সংবিধান লিখিত হলে বিচার বিভাগের প্রাধান্য বৃদ্ধি পায়। এটা আছে, কেন বৃদ্ধি পায় সে কোশ্চেনটার অ্যান্সার পরে আছে। তাহলে লিখিত সংবিধান হলে বিচার বিভাগের প্রাধান্য বৃদ্ধি পাবে, কিন্তু সেখানে আইন বিভাগের ক্ষমতা হ্রাস পাবে, কমে যাবে। তাহলে এগুলোই হচ্ছে লিখিত সংবিধানের ত্রুটি বা অসুবিধা, খারাপ দিক বলে গণ্য করা যেতে পারে।
বিচার বিভাগের প্রাধান্য পরিলক্ষিত হয় কোন সংবিধানে? লিখিত সংবিধান। তাহলে লিখিত সংবিধানে বিচার বিভাগের প্রাধান্য পরিলক্ষিত হয় কেন? কারণ সংবিধানের ব্যাখ্যাকর্তা হলেন সুপ্রিম কোর্ট বা বিচার বিভাগ। সংবিধানে কোনো অংশ যদি বুঝতে অসুবিধা হয় তাহলে তার ব্যাখ্যা প্রদান করে সুপ্রিম কোর্ট। আর সুপ্রিম কোর্ট তখনই সংবিধানকে ব্যাখ্যা করতে পারে যখন সংবিধানটা লিখিত আকারে থাকে। এই জন্যই লিখিত সংবিধান যেখানে রয়েছে সেখানে কিন্তু বিচার বিভাগের প্রাধান্য পরিলক্ষিত হয়, সেখানে পার্লামেন্টের ক্ষমতা গুরুত্বহীন হয়ে পড়ে। তাহলে কোন দেশে বিচার বিভাগের প্রাধান্য পরিলক্ষিত হয়? মানে কোশ্চেনটা রয়েছে বিচার বিভাগের প্রাধান্য পরিলক্ষিত হয় কোন দেশে? মার্কিন যুক্তরাষ্ট্রে। তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র হচ্ছে একটা যুক্তরাষ্ট্র কাঠামো রয়েছে সেখানে, সেই যুক্তরাষ্ট্র কাঠামো থাকার জন্য সেখানে সংবিধান লিখিত, আর লিখিত হলে সেখানে বিচার বিভাগের ক্ষমতা প্রচুর হবে। এই জন্য লিখিত সংবিধান যেখানে রয়েছে সেখানে বিচার বিভাগের ক্ষমতা অত্যধিক। আর এটা কোথায় দেখা যায়? এটা দেখা যায় মার্কিন যুক্তরাষ্ট্রে। আমাদের ভারতবর্ষেও কিন্তু লিখিত সংবিধান, এখানেও কিন্তু বিচার বিভাগ অনেক ক্ষমতাশালী। তবে ভারতবর্ষের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের যুক্তরাষ্ট্রীয় কাঠামোর তুলনা করলে কোনোভাবেই সমকক্ষ নয়। মার্কিন যুক্তরাষ্ট্রের বিচার বিভাগের থেকে ভারতীয় বিচার বিভাগ অনেকটাই দুর্বল। ঠিক আছে, তাহলে চতুর্থ অধ্যায়ের ফার্স্ট পার্টে তিরিশটি MCQ প্রশ্ন তোমাদের সামনে আলোচনা করা হলো, তার সঙ্গে কিছু ব্যাখ্যা দেওয়া হলো। দেখবে, পড়বে, তোমাদের জন্য আমারই কিঞ্চিত প্রয়াস।